আসসালামু আলাইকুম সম্মানিত সুপ্রিয় সুধী দর্শক, সুজলা সুফলা এই বাংলাদেশের বর্তমান চুয়াডাঙ্গা কুষ্টিয়ার যে মহাসড়কটি আছে, চুয়াডাঙ্গা থেকে কুষ্টিয়ায় যোগাযোগের এই একমাত্র মহাসড়কটি, বিশেষ করে খাজানগর, কবুরহাট সহ আলমডাঙ্গা থেকে কুষ্টিয়া পর্যন্ত প্রায় সব জায়গায় বলা যায় রোডে গর্ত তৈরি হয়েছে। বিভিন্ন জায়গায় এই গর্তের কারণে নিয়মিত ঘটছে দুর্ঘটনা। আর খাজানগর কবুরহাট এলাকা তো বর্তমানে যোগাযোগের, মানে এক কথায় বলা যায় যোগাযোগ বিচ্ছিন্ন একটি রাস্তায় পরিণত হয়েছে। আমরা যতদূর সম্ভব আসলে বাংলাদেশের স্বাধীনতার 54 বছর পর আমাদের মনে হয় না যে বাংলাদেশের যে সড়ক অথরিটি আছে, বিআরটিএ, এলজিইডি, এরা ইচ্ছা করলে এই 30 কিলোমিটার সড়ক এক সপ্তাহ বা 10 দিনে মেরামত করতে পারে। কিন্তু যাই হোক, কী কারণে হচ্ছে না সেটা আমরা জানি না। এই সড়ক নিয়ে কথা বলতে গেলে সড়কের সবসময়ই অনেক আবেগের কথা চলে আসে, সেটা নাইবা বললাম। কিন্তু এই সড়কে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা, ঝরছে প্রাণ। আর কত প্রাণ গেলে, আর কত দুর্ঘটনা ঘটলে আমাদের এই সড়ক নিরাপদ হবে? দেখুন, ওই সামনে একটি অ্যাম্বুলেন্স, ওইখানে ভাঙা রাস্তার কারণে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে আবার রুগী নিয়ে কুষ্টিয়ার দিকে ছুটল। আসলে এইরকমটি তো হওয়ার কথা ছিল না। তারপর আবার এই সড়কে, বিশেষ করে মহাসড়কগুলোই ব্যাটারি চালিত যে যানবাহনগুলো, এগুলোর আসলে আমরা এগুলোকে পরিবেশ বান্ধব বলছি, এগুলোকে এক কথায় বাংলাদেশের অর্থ বেঁচে যাচ্ছে, বিদেশ থেকে খুব একটা কিছু আমদানি করতে হচ্ছে না। কিন্তু বর্তমান আলম সাধু, করিমন, নসিমন সব অবৈধ যানবাহন যেমন রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, এমনই প্রতিবন্ধকতা করছে অবৈধ চালক। আসলে দেখেন, একটা মোটরসাইকেল যদি বৈধ হয়, কিন্তু চালকটি দেখেন অবৈধ, তার ড্রাইভিং লাইসেন্স নাই, থাকলেও রিনিউয়াল করে নাই। আবার অটো, পাখি ভ্যান, চার্জার, আলম সাধু, করিমন, এই ধরনের গাড়ির একটিতেও বৈধ ড্রাইভার নেই। তারপরে আবার ড্রাইভার যদিও যে কোনোভাবে আসে ড্রাইভিং সিটে যেহেতু বসেছে সে ড্রাইভার। কিন্তু সমস্যাটা হচ্ছে বিশেষ করে চার্জার অটো, পাখি ভ্যান এবং এক কথায় ব্যাটারি চালিত যে যানবাহনগুলো, এদের ব্রেক সিস্টেমটা খুবই দুর্বল। আর এই ব্রেক সিস্টেমটা দুর্বল, তারপরে এইটা হচ্ছে থ্রি হুইলার। থ্রি হুইলার গাড়িগুলো এমনিই উল্টায় যায়, একটু রাস্তা আঁকা বাঁকা হলে এগুলা ঝুঁকির সম্মুখীন হয়, বেশিরভাগ উল্টায় যায়। আবার ওদের নাই ব্রেক ঠিক মতো। সব মিলিয়ে আমরা চাই, আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের কাউকে ছোট করা বা খাটো করা না। আমরা এখান থেকে কিছু শিক্ষা নিয়ে যেন আমরা আমাদের এই সড়কে আর একটি প্রাণও যেন না ঝরে। সড়ক তো এমন হয়ে গেছে, প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা, ঝরছে প্রাণ। আর কত প্রাণ গেলে এই সড়ক নিরাপদ হবে, সেটা আমাদের প্রশ্ন। Sopnil Media, আমরা স্বপ্ন দেখাই, স্বপ্ন বাস্তবায়নের আশায়। আল্লাহ হাফেজ।